আসসালামু আলাইকুম, আমি নাজমুল ইসলাম। অরজিনাল দেশি শিং মাছ চাষ ও পরিচর্যা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। দেশি শিং মাছ চাষ অত্যন্ত লাভজনক চাষ। এই মাছটা একক চাষও করা যায়, আবার মিশ্র চাষও করা যায়। তবে বর্তমানে চাষি ভাইয়েরা মিশ্র চাষটাই বেশি করে, তবে একক চাষে অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। এই মাছটা তৈরি করতে খরচ হচ্ছে কম এবং বাজার মূল্য ভালো। শিং মাছ যে কোনো খাবারে মানুষ করা যায়, তবে ফিশ ফিড খাওয়াতে পারলে অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। এছাড়াও আপনি চালের খোরাক, ভুট্টা, খৈল পচায় খাওয়াতে পারেন, সেক্ষেত্রেও ভালো রেজাল্ট পাওয়া যাবে। শিং মাছ অল্প জায়গায় অধিক মাছ চাষ করা যায় এবং অধিক মাছ উৎপাদন করা যায়, যার কারণে চাষি ভাইয়েরা এই মাছটা বর্তমান সময়ে চাষ করে দেখছে লাভের মুখ। শিং মাছ অল্প অক্সিজেনযুক্ত পানিতেও বসবাস করতে পারে। এই মাছটা খেতেও সুস্বাদু আর বাজার মূল্যও ভালো। আমাদের প্রতিষ্ঠানের দেশি শিং মাছ মাত্র চার মাস সাড়ে চার মাসের ভিতরে কেজিতে পনেরো থেকে বিশটা আসতেছে, যার কারণে বর্তমানে চাষি ভাইয়েরা এই মাছটা চাষ করে দেখছে লাভের মুখ। আমাদের প্রতিষ্ঠানে শিং মাছের সারা বাংলাদেশে ব্যাপক চাহিদা আছে। এর মূল কারণ হচ্ছে আমাদের উন্নত জাতের ব্রুড এবং আমাদের পরিচর্যা ভালো। সারা বাংলাদেশে আমাদের যশোরের শিং মাছের ব্যাপক সুনাম। এর মূল কারণ হচ্ছে আমাদের মাছের রেজাল্ট ভালো, এর পার্সেন্টেজ ভালো, মৃত্যু হারও কম, আর আমাদের মাছের রোগবালাই খুব কম লাগে, যার কারণে এই মাছটা চাষ করে বর্তমানে চাষি ভাইয়েরা অনেক লাভবান হচ্ছে। আমার কাছে বিভিন্ন সাইজের দেশি শিং মাছের পোনা আছে, আপনাদের যার যে সাইজ লাগবে দেওয়া যাবে। উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন, আর আপনারা যদি সরাসরি এসে নিয়ে যেতে চান তাও নিয়ে যেতে পারবেন। বর্তমানে আমরা সারা বাংলাদেশে সততার সাথে হোম ডেলিভারি দিচ্ছি। এছাড়াও আমাদের কাছে পাবেন নোনা ট্যাংরা, ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল জি থ্রি রুই, ভিয়েতনামি কই, পাবদা, গুলশা ট্যাংরা, নোনা ট্যাংরা, দেশি ট্যাংরা, টাইগার মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি শোল, এছাড়াও কার্প জাতীয় সকল মাছের রেণু, ধানি ও পোনা। আমরা বর্তমানে সারা বাংলাদেশে প্রতিটা জেলাতে প্রত্যেক গ্রাহকের হোম ডেলিভারির সুবিধা দিচ্ছি। আমাদের প্রতিষ্ঠানে আপনি পাবেন মাছ চাষ সম্পর্কিত আধুনিক পরামর্শ এবং মাছের রোগ ও প্রতিকার সম্পর্কিত পরামর্শ। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং নতুন নতুন মাছের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।